মানুষের কাছে গিয়ে আমাদের ভোট, আমাদের যে প্রত্যাশা, বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সেই স্বপ্নকে একত্রিশ দফার যে কর্ম পরিকল্পনা দিয়েছেন সেটা বাস্তবায়নের মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের অধিকার এবং দাবি প্রতিষ্ঠিত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, ঢাকা মহানগর উত্তর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ।
বন্ধুগণ, আজকে লাখো সমাবেশ কি প্রমাণ করে? এই লাখো সমাবেশ প্রমাণ করে বিএনপির সাথে বাংলাদেশের জনগণ আছে, বিএনপির সাথে তারেক রহমানের সঙ্গে এই দেশের জনগণ আছে। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমিনুল ভাইয়ের মাধ্যমে গত তেরোই জুন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে যে বৈঠক হয়েছে, এই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে ফেব্রুয়ারিতে ভোট দিবে, ভোটের ব্যবস্থা করবে। কিন্তু আমরা শুনতে পাচ্ছি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি, কোন ষড়যন্ত্র এই নির্বাচন থেকে সরিয়ে রাখতে পারবে না। বিএনপি জানে কিভাবে নির্বাচন আদায় করতে হয়। বন্ধুগণ, আজকের এই জুলাই শহীদদের স্মরণে আজকের এই মৌন মিছিলের পূর্ব সমাবেশে আজকে এখন বক্তব্য রাখবেন আজকে সভার প্রধান আকর্ষণ সাবেক মন্ত্রী, সাবেক এমপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য জনাব সালাউদ্দিন ভাই, জনাব সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন আহমেদ। আসসালামু আলাইকুম।
রবিন ভাই, রবিন ভাই আপনি একটু মাথা নিচু করেন, জাস্ট মাস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সভাপতি, উপস্থিত সকল নেতৃবৃন্দ, আজকের এই শহীদদের স্মরণে মৌন মিছিলে অংশগ্রহণকারী লক্ষ জনতা, ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আছে আকবর আছে, আকবর আছে আছে, ঠিক আছে।
রক্তজোড়া এই জুলাইতে কেবলই আমার মনে পড়ছে লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষায় আর কত রক্ত দিতে হবে।
ছবি নাও, ছবি নাও, সব ছবি নাও। এই বাকি ইনসার্ট গুলি নিয়ে নাও, র্যান্ডম ইনসার্ট গুলি নাও।
আমার মনে হচ্ছে শহীদের রক্ত স্নাত এই বাংলাদেশে আমাদের কি স্লোগান হওয়া উচিত? আমার মনে হচ্ছে আমাদের স্লোগান হওয়া উচিত, আর দেব না রক্ত, মুক্ত স্বদেশ আমার এই বাংলাদেশ। এই স্লোগান যদি আমরা দিই তাহলে পরে আমাদের মনে হবে আমাদের অনেক দায়িত্ব, অনেক কর্তব্য এদেশের প্রতি, এদেশের মানুষের প্রতি। আর দেব না রক্ত, মুক্ত আমার বাংলাদেশ, স্বদেশ আমার মুক্ত। এই শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে আমাদের শপথ হবে, এই রক্তস্নাত শহীদের রক্তস্নাত বাংলাদেশে ফেসিবাদের কোনো ঠাঁই নাই, আর কোন শকুনির থাবা বাংলাদেশে কখনোই থাবা দিতে পারবে না বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্রের উপরে। আমাদের বক্তব্য হওয়া উচিত, আজকে যারা বাক্য বিশারদ হয়েছেন রাজনীতিতে, তাদের উদ্দেশ্যে নসিহত করছি, যারা নতুন করে বাংলাদেশে ক্ষমতায় যাওয়ার জন্য স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন দেখা ভালো। যারা জনগণের ভোটের